নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব 3 way audio changing board বা cutting board, box এবং horn line আলাদা আলাদা করে। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিও।
আজকে একটি বক্সের মধ্যেই এক সাইডে হর্ন এবং এক সাইডে box, cutting box তৈরি করব আমরা। Cutting board, audio changing board, অনেকজন অনেক কিছু বলেন, কেউ বলেন changer board, audio changer board, কেউ বলেন cutting box. বন্ধুরা, এই একটি বক্সের মধ্যে এক সাইডে আমরা হর্নের জন্য কাটিং করব এবং এক সাইডে বক্সের জন্য কাটিং করব। বন্ধুরা, এই বক্সটি এরকমই দেখতে হবে, কিন্তু দু সাইড হবে। এই যে cutting box রয়েছে তার ভিডিও আমি আগেই দিয়েছি, কিন্তু এইটি হলো সিঙ্গেল, অর্থাৎ বক্সের জন্য বা চঙের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু আজকে যে বোর্ডটি বানাবো সেই বোর্ডটিতে এক সাইডে হর্ন এবং এক সাইডে বক্স, আপনার হাতের কাছেই থাকবে, কোনো অসুবিধা হয় না চেঞ্জ করতে। বন্ধুরা, প্রথমেই আমরা 4-10 সাইজের একটি ক্যাসিং বক্স নিয়ে নিয়েছি। দেখছেন 4-10 সাইজের cutting box, এবং আমরা ঠিক এই বোর্ডটির মতোই বানাবো, অর্থাৎ 3টি ইনপুট এবং 4টি আউটপুট। অর্থাৎ আমার সকেট লাগছে 4টি করে 8টি আউটপুটের জন্য এবং ইনপুটের জন্য 3টি করে 6টি। এবং এই ধরনের যে ছোটো রোটারি সুইচগুলি রয়েছে, এই রোটারি সুইচগুলি লাগবে দুটি, এবং চেঞ্জিং করার জন্য সুবিধার জন্য এরকম ধরনের রোটারি নব লাগবে। বন্ধুরা, ভালো মানেরই নিয়েছি, কিছু এমএক্সের রয়েছে, কিছু এলকন রয়েছে। বন্ধুরা, এরপর আমি একদম পুরো মাপ করে, স্কেল দিয়ে মাপ করে এখানে সকেটগুলি বসিয়ে নেবো ইনপুট এবং আউটপুটের জন্য, এবং রোটারি সুইচগুলো লাগিয়ে নেবো। বন্ধুরা, আমি মাপ করে সকেটগুলি বসানোর পর আপনাদেরকে কানেকশান দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন, আমি মার্কার দিয়ে সুন্দর করে মার্কিং করে নিয়েছি। এখানে স্ক্রু লাগানোর জায়গাগুলিকে লক্ষ্য রেখে সেইভাবে মার্কার করেছি। এটি ব্যাক সাইড, অর্থাৎ 4টি সকেট বসবে চং সাইডের আউটপুটের জন্য এবং বক্স সাইডে আউটপুটের জন্য 4টি সকেট বসবে। এবং ফ্রন্ট সাইডে দেখুন 3টি ইনপুট এবং একটি রোটারি সুইচ, এখানেও তাই 3টি ইনপুট এবং একটি রোটারি সুইচ। এইভাবে মার্কার দিয়ে মার্কিং করে নিয়েছি ভালো করে। বন্ধুরা, এরকমভাবে করলে দেখতেও ভালো লাগে বক্সটি, প্লাস আপনার স্ট্রেট থাকে সব কিছু। এরপর ড্রিল করে সকেট এবং রোটারি সুইচ লাগিয়ে নেব, তারপর কানেকশান দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার হোল করা কমপ্লিট হয়ে গেছে। এটি ব্যাক সাইড, ব্যাক সাইডে একটি সকেট আমি বসিয়েও নিয়েছি দেখার জন্য। দেখছেন এখানে 4টি করে 8টি আউটপুট, এবং এখানে দেখছেন 3টি বড় হোল অর্থাৎ ইনপুট এবং একটি রোটারি সুইচ, একটি রোটারি সুইচ এবং এই সাইডে 3টি ইনপুটের জন্য। বন্ধুরা, খুব সুন্দর করে একদম দাগ দিয়ে হোলগুলি করে নিয়েছি। এরপর সকেট এবং রোটারি সুইচ লাগিয়ে তারপর কানেকশান দেখাচ্ছি।
বন্ধুরা দেখছেন আমার সকেটগুলি বসানো কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে সকেটগুলিকে প্লাস দিয়ে টাইট করে নিয়েছি যাতে পরবর্তীকালে লুজ না হয়। দেখছেন ইনপুট এবং আউটপুটের সকেটগুলি, এবং যেখানে যেখানে আমার কানেকশান হবে সেই পয়েন্টগুলিকে ঘষে ভালো করে সোল্ডারিং ধরিয়ে নিয়েছি। দেখুন সোল্ডারিং করে দিয়েছি যে পয়েন্টগুলি আমার দরকার। এরপর রোটারি সুইচগুলিতে একবারে তার লাগিয়ে তারপর রোটারি সুইচগুলি ফিট করবো, কেন অনেক পয়েন্ট তার লাগাতে পরে খুব অসুবিধা হয়, ওই জন্য রোটারি সুইচগুলি আগে থেকে আঁটিয়ে নিই, একবারে তার লাগিয়ে তারপর এখানে নাট বোল্টের মাধ্যমে লাগিয়ে দেবো, ওয়াশারের মাধ্যমে একদম ফিক্সড করবো। বন্ধুরা এর আগে আমরা গ্রাউন্ড কানেকশানগুলো করে নেবো সকেটের। বন্ধুরা দেখুন আমি সকেটগুলিতে গ্রাউন্ড সংযোগ করে দিয়েছি এবং এক্সট্রা যে এই মুখটি রেখেছি, এই মুখটি আমার এই রোটারি সুইচের তিনটি পিন 1 2 3 ইনপুট এবং বাকি যে পিনগুলি রয়েছে এই পিনগুলির সঙ্গে কানেক্ট করে দেবো, যাতে আমি যখন চাইবো মিউট করব এবং আমার হামিং নয়েজ আসবে না। সেই জন্য এই পাঁচটি পিনের সঙ্গে আমি বাকি যে পাঁচটি পিন পড়ে থাকবে আমার, সেখানে আমি এই গ্রাউন্ড কানেক্ট করে দেবো। বন্ধুরা এদিকেও ঠিক একইভাবে গ্রাউন্ড সংযোগ করেছি, একই কানেকশান। আরেকটি বন্ধুরা বলে রাখি একটি জিনিস, এই দিকের গ্রাউন্ডের সঙ্গে এই দিকের গ্রাউন্ড শর্ট করবেন না, এইদিকে সম্পূর্ণ আলাদা থাকতে দিন এবং এইটিকেও সম্পূর্ণ আলাদা থাকতে দিন। যদি এদিকের গ্রাউন্ডের সঙ্গে এদিকের গ্রাউন্ড সংযোগ করেন তাহলে কিন্তু হামিং আসবে, হামিং নয়েজ চলে আসবে বক্সের মধ্যে বা চং লাইনে। তাই এটাকে সেপারেট রাখুন গ্রাউন্ড এবং এটিকেও সেপারেট রাখুন গ্রাউন্ড। বন্ধুরা এরপর আমি যে আমাদের ফেজ কানেকশান অর্থাৎ সিগন্যাল কানেকশান করে নেব আউটপুট একসঙ্গে, এবং এই যে সেন্টার পিনটি রয়েছে এই পিনটির সঙ্গে আউটপুট কানেকশান করব এবং 1 2 3 যেহেতু আমি কানেকশান নিচ্ছি, দেখুন 1 নম্বর 2 নম্বর এবং 3 নম্বর, এই 3 নম্বর তিনটি সকেটের সঙ্গে কানেকশান করব। আমি কানেকশানের পরে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশান করবেন। বন্ধুরা আমার রোটারি সুইচটি কানেকশান করা হয়ে গেছে। দেখুন এখানে যে 1 নম্বর পিন সেটি কিন্তু চলে এসেছে এখানে। রোটারি সুইচের 2 নম্বর যে পিন রয়েছে সেটি 2 নম্বর সকেটে কানেকশান দিয়েছি এবং 3 নম্বর সকেটের সঙ্গে 3 নম্বর কানেকশান করেছি দেখুন। এবং মিডিলে যে পয়েন্টটি রয়েছে অর্থাৎ যেটি কমন পয়েন্ট আউট পয়েন্ট, সেখানের সঙ্গে লাল তারের মাধ্যমে এই চারটি আউটপুট সকেটে আমি কানেকশান করে দিয়েছি, প্যারালালি কানেকশান। বন্ধুরা এই রোটারি সুইচটি আমি এরপর এখানে এঁটে নেব। এটা আমার এক সাইড কমপ্লিট হলো। সেম টু সেম কানেকশান এদিকে হবে এই একটি রোটারি সুইচের মাধ্যমে।
এবং বন্ধুরা যে বাকি পিনগুলি বলেছিলাম আমি গ্রাউন্ড করে দেবো, দেখছেন এখানে গ্রাউন্ড করে নিয়েছি বাকি পিনগুলি, যাতে আমি যখন মিউট করব আমার সম্পূর্ণ মিউট হয়ে যাবে, কোনো রকম নয়েজ সিগন্যাল আমার আউটপুটে যাবে না। বন্ধুরা এইদিকে সেম কানেকশান করব। আমি কানেকশান করার পরে রোটারি সুইচগুলিকে এঁটে একবার ভালো করে আপনাদেরকে ফ্রেশভাবে দেখিয়ে দিচ্ছি কীরকম বক্সটি দেখতে লাগে। বন্ধুরা দেখছেন আমার এই সাইডে কানেকশানটিও কমপ্লিট হয়ে গেছে এবং তারগুলি আমি সাজিয়ে নিয়েছি। এরপরে যে লাইনগুলি টেনেছিলাম এগুলি মুছে দেবো থিনার দিয়ে, মার্কারের লাইন এগুলি থিনার দিয়ে মুছে দেবো এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঠিক এই বক্সটি যেমন রয়েছে ইনপুট 1 2 3 এবং রোটারি সুইচের কাছে 1 2 3 মিউট এবং যে আউট পয়েন্টগুলি রয়েছে আউট পয়েন্টগুলিকে মার্কিং করে নেব যাতে আমাদের পরবর্তীকালে কানেকশানের সময় সুবিধা হয়। আমি বক্সটিকে পুরো ফ্রেশ করে তারপর আপনাদের সামনে বক্সটিকে লাগিয়ে একবার সাউন্ড টেস্ট দেখাচ্ছি এই বক্সটির কী কাজ। বন্ধুরা দেখছেন বক্সটি আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি ঢাকনা লাগিয়ে নিয়েছি বক্সটির এবং এই ধরনের মার্কিং করে নিয়েছি। দেখছেন এইগুলি হলো ইনপুট সকেট আমার, এটি হলো বক্স সাইড 1 2 3 আমার ইনপুট এবং রোটারি সুইচটিতে 1 2 3 এবং আপনাদেরকে দেখিয়ে রেখেছিলাম বাকিটি মিউট। ঠিক একইভাবে horn লাইনে 1 2 3 ইনপুট আমার, এখানে রোটারি সুইচ 1 2 3 এবং মিউট। পিছন দিকে হর্ন এবং বক্স লাইন আলাদা আলাদা করে দেখছেন, এদিকে বক্স লাইন 4টি আউটপুট 1 2 3 4 এবং এই দিকটি হলো horn line 1 2 3 4 output. তো বন্ধুরা এরপর আমরা এই বক্সটির যে কী কাজ সেটি ভালোভাবে দেখব। এই বক্সটিকে যদি বাংলা বক্সে ব্যবহার করেন, বাংলা বক্সে জানেন যে ডেক দিয়ে চলে, তো এখানে আপনি 3টি ডেক সংযোগ করতে পারছেন, 1 2 3 বা দুটো ডেক একটা মোবাইল জ্যাক সংযোগ করতে পারছেন এবং আপনার ইচ্ছার মতো আপনি বক্স লাইনে ডেক 1 বা ডেক 2 বা মোবাইল যেটাই চালাবেন সেটাই চালাতে পারবেন এবং ইচ্ছা করলে মিউটও করতে পারছেন সঙ্গে সঙ্গে হাতের কাছে। ঠিক হর্ন লাইনে আপনি অপশান পাচ্ছেন 1 2 3 মিউট, দুটো deck connection, mobile connection, DVD connection, যা আপনার ইনপুট ইচ্ছা লাগবে সেই ইনপুটই আপনি চালাতে পারবেন। 1 2 3 তিনটে ইনপুট, তিনটে সিলেক্টর এবং তার পাশেই রয়েছে মিউট। একবার ঘুরলেই শুধু মিউট হয়ে যাবে। এবং এই সাইড থেকে আপনি আউট করতে পারছেন 4টি আউটপুট হর্ন লাইনের জন্য এবং 4টি আউটপুট বক্স লাইনের জন্য পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা একবার সাউন্ড টেস্ট করে শুনিয়ে দিচ্ছি যে বক্সটি কেমনভাবে কাজ করে। একটি 250 ওয়াট অ্যাম্পলিফায়ার লাগিয়েছি, এই বক্সটির সঙ্গে লাগাচ্ছি, একবার বক্স লাইন এবং একবার horn line আপনাদেরকে চেক করে দিচ্ছি। বন্ধুরা আমি প্রথমে বক্স লাইন চেক করাচ্ছি। আমি অ্যাম্পলিফায়ার অন করছি এবং গান প্লে করছি। দেখুন এখন 1 থেকে গান প্লে হচ্ছে, 1 নম্বর ইনপুটে গান প্লে হচ্ছে। এরপর আমি দেখুন 2 নম্বর ইনপুটে গান প্লে করছি। দেখুন এই জ্যাকটিকে খুলে আমি 2 নম্বরে দিচ্ছি, দেখছেন 2 নম্বর থেকে গান প্লে হচ্ছে। আবার এই জ্যাকটিকে খুলে যদি আমি 3 নম্বরে দিই, তো 3 নম্বর করলাম, 3 নম্বর থেকে গান প্লে হচ্ছে। এইভাবে আপনারা ইনপুট ঘুরিয়ে গান প্লে করতে পারেন এবং সঙ্গে সঙ্গে মিউট করে দিলে মিউট হয়ে যাচ্ছে। দেখছেন 1 2 3 তিনটে ইনপুটই দিতে পারেন, 3
2 এবং দেখছেন 1। এরপর চং লাইন দেখাচ্ছি, দেখছেন একে আছে। আমি এই জ্যাকটিকে খুলে horn লাইনে করে দিয়েছি, হর্ন আউটপুটে করে দিয়েছি। এখন দেখছেন একে আছে। এরপর দেখুন দুইয়ে দিচ্ছি, এখান থেকে 2 সিলেক্ট করলাম। এরপর দেখুন তিনে দিচ্ছি, 3 সিলেক্ট করলাম। আমি মিউট করতে চাইলে এখান থেকে মিউট করে দিতে পারবো। ঠিক এইভাবে ইনপুট আপনি যেটাই দেন, যাই দেন, তাতে ডিভিডি হোক, ডেক হোক, মোবাইল হোক, আপনি যেটাই ইনপুটে দেবেন আউটপুট এখান থেকে চেঞ্জ করে যেটি সিলেক্ট করবেন সেটিতে আউটপুট হবে এবং হাতের কাছে আপনার ওয়ান টাইম একদম একটা ভলিউম ঘুরলেই আপনার মিউট হয়ে যাবে, এক ঘাট ঘুরলেই মিউট হয়ে যাবে। এটা একটি বিরাট সুবিধা। চাইলে আপনি 1 নম্বর থেকে বক্স বাজাতে পারেন, 2 নম্বর থেকে চং বাজাতে পারেন, যেটি খুশি করতে পারেন। ইনপুট চেঞ্জারের এইটি সুবিধা। বাংলা বক্সের ক্ষেত্রে বা বড় বড় সেট আপের ক্ষেত্রে এটা অবশ্যই লাগে cutting box.
ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই 3 way audio changing board কীভাবে বানাবো, কী কানেকশান হবে তা সম্পূর্ণ জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।